শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে অদ্বৈত গোসাই আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন মহাবিষ্ণু ও সদাশিবের যুগ্ম অবতার। তিনি ভাবছিলেন যে এই কলিযুগে মানুষকে ভগবত প্রেম দান করা খুবই কঠিন হবে। বিষ্ণু হিসেবে তিনি দৈত্যদের সংহার করতে এবং মোক্ষ দান করতে সক্ষম ছিলেন, কিন্তু প্রেম দান করে মানুষকে পুরোপুরি পরিবর্তন করা সবচেয়ে কঠিন কাজ। বিষ্ণু হিসেবে তিনি মানে দৈত্যদেরকে সংহার এবং মোক্ষ দান করতে অনেক সক্ষম ছিলেন। দৈত্যদের সংহার করা তার কাছে কঠিন বিষয় ছিল না, কিন্তু প্রেম দান করে মানুষকে পরিবর্তন করা খুবই কঠিন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে স্বয়ং কৃষ্ণকে আসতে বলবেন, কারণ একমাত্র তিনি প্রেম দান করতে পারেন। তাই তিনি যখন অপারগ ছিলেন তিনি তখন কি করলেন, সিদ্ধান্ত নিলেন যে আমি কৃষ্ণকেই বলি আসতে, কারণ তিনি একমাত্র সক্ষম। কৃষ্ণ তো সর্বশক্তিমান, কৃষ্ণে পারেন এমন কিছু আছে? নেই। তাই অদ্বৈত হুঙ্কার করতে লাগলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, এবং গঙ্গাজল ও তুলসী দিয়ে শালগ্রাম শিলার পূজা করতে লাগলেন। তিনি উপবাস করে জোরে জোরে চিৎকার করলেন, হে প্রভু, দয়া করে নেমে আসুন। যদি আমার নাম অদ্বৈত হয়, অর্থাৎ যার মানে হচ্ছে অভিন্ন, অদ্বৈত মানে হচ্ছে অভিন্ন, তাহলে আমার নামকে সত্যে পরিণত করুন। আপনি নেমে আসুন, আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে আসুন। গৌরাঙ্গ, গৌরাঙ্গ, গৌরাঙ্গ। শ্রীবাস ঠাকুরও প্রকৃত ভাগবত ধর্ম প্রতিষ্ঠা করতে নেমে আসার জন্য কৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন। তাই ভগবান জগন্নাথ মিশ্র ও শচীমাতার গর্ভে পরিবারে আবির্ভূত হলেন। একদিন জগন্নাথ মিশ্র এক স্বপ্নে দেখলেন, হঠাৎ একটি উজ্জ্বল আলো তার হৃদয়ে প্রবেশ করলো। তিনি দেখতে পেলেন কৃষ্ণ তার হৃদয়ে অবস্থান করছেন এবং তার হৃদয় থেকে শচীমাতার হৃদয়ে প্রবেশ করছেন, তারপর শচীমাতার গর্ভে প্রবেশ করছেন। এটি ছিল একটি পবিত্র গর্ভধারণ, এটি অপ্রাকৃত স্থানান্তর। এভাবে জগন্নাথ মিশ্রের হৃদয় থেকে শচীমাতার মধ্যে প্রবেশ করলেন। জগন্নাথ মিশ্র লক্ষ্য করেছিলেন শচীদেবী আরো সুন্দর হয়ে উঠেছেন, তাকে দেখতে লক্ষ্মী দেবীর মতো লাগছে। লোকজন স্বেচ্ছায় দ্বারে এসে বলতো, হে ব্রাহ্মণ, কিছু অর্থ গ্রহণ করুন। তাকে ভিক্ষা করতে হতো না, বিভিন্ন লোকজন এসে ভিক্ষা দিয়ে যেত। তিনি পূর্বে কখনোই ধনী ছিলেন না। ভাগ্যদেবী যেন তার গৃহে পদার্পণ করেছেন, তাই সব কিছুই শুভ লক্ষণযুক্ত হয়ে উঠেছিল। জগন্নাথ মিশ্র শচীদেবীকে বললেন, হে প্রিয় পত্নী, লোকজন এসে আমাকে অর্থ প্রদান করছে, এর মানে কি? শচীদেবী বললেন, হয়তো কোনো মহাত্মা আমার গর্ভে অবস্থান করে সবকিছুকে মঙ্গলময় করে তুলছেন। আমি প্রায়ই স্বর্গের দেবতাদের এসে প্রার্থনা করতে দেখেছি। অর্থাৎ মানে অলৌকিক বিষয়গুলো জগন্নাথ মিশ্র এবং শচীমাতা দর্শন করতে লাগলেন। দেখলেন যে কোনো একটা উজ্জ্বল জ্যোতি জগন্নাথ মিশ্রের হৃদয়ে প্রথমে প্রবেশ করছে, তারপর থেকে মাতা শচীমাতার হৃদয়ে প্রবেশ করছে, তারপরে মাতা শচীমাতার কি গর্ভে প্রবেশ করছে। আর শচীমাতাও দেখছেন যে কি বিভিন্ন দেবতারা এসা তার আঙ্গিনায় প্রার্থনা করছে, স্তব করছে। আবার লোকজন এসে যেখানে ব্রাহ্মণ নিজে গৃহে গৃহে গিয়ে ভিক্ষা প্রার্থনা করে, সেখানে ব্রাহ্মণের বাড়িতে এসে সবাই ভিক্ষা প্রদান করছে যে হে ব্রাহ্মণ, আমার কাছ থেকে কিছু গ্রহণ করুন।
অনেক দেবতা এসে শ্রী চৈতন্যদেবের কাছে প্রার্থনা করেছিলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। হে গৌরাঙ্গ, হে প্রিয় কৃষ্ণ, আমরা বুঝতে পারছি যে আপনি এই কলিযুগে গৌরাঙ্গ রূপে আবির্ভূত হতে যাচ্ছেন। প্রতি যুগেই আপনি অবতার রূপে আসেন, এসে মুক্তি প্রদান করেন, কিন্তু কৃষ্ণ প্রেম দান করাটা আপনার জন্য বিরল। কিন্তু এই অবতারে আপনি ভগবত প্রেম অকাতরে দান করতে যাচ্ছেন। আমরা স্বর্গলোক থেকে আপনার আশীর্বাদ লাভের জন্য এসেছি। আমরা জড়জাগতিক আশীর্বাদ চাই না, আমাদের তা যথেষ্ট পরিমাণে রয়েছে। অর্থাৎ স্বর্গের দেবতাদের কি জড়জাগতিক কোনো কিছুর কম আছে? ধন সম্পদের কম আছে? সৌন্দর্যের কম আছে? সুখের কম আছে? জড়জাগতিক সুখের কোনো কম নেই। স্বর্গে ইন্দ্রিয় তৃপ্তির অনেক ব্যবস্থা রয়েছে। আমাদের